রাসূলুল্লাহর সুন্নত, এমনকি ইসলামের হুকুমিয়াত ফরজ বিধান নিয়ে কেউ যদি তামাশা করে, কেউ যদি উপহাস করে, এটা কি আমরা কখনো মেনে নেব? কথা বলেন না, এটা কি কেউ আমরা মেনে নেব? কেউ মেনে নেব না। হজ নিয়ে, নামাজ নিয়ে, এক কথা সুন্নত নিয়ে কেউ যদি অবমাননা করে, কোনো কথা বলে বা কোনো কাজ যদি করে, এটা কিন্তু আমরা মেনে নেব না। এই যে আমার মাথায় আছে পাগড়ি, পাগড়ি পরা হলো পোশাকের সুন্নত। এটা কিসের সুন্নত? এটা কিন্তু পোশাকের সুন্নত, এটা নামাজের সুন্নত না। এটা পাগড়িটা হলো পোশাকের সুন্নত। এখন এই সুন্নত শুধু সুন্নত নয়, শুধু সুন্নত নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাগড়ি পরেছেন, সাহাবায়ে কেরামদেরকে বলেছেন তোমরা পাগড়ি পরো। এমনকি পাগড়ি পরে রাসূলুল্লাহ ঘুমাইছেন, এমনও হাদিস পাওয়া যায়। এই পাগড়িটাকে নিয়ে যদি কেউ উপহাস করে, এটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না, আমরা মানতে পারবো না। রিসেন্টলি আজ 3 দিন হলো যে বিষয়টি নিয়ে আজ টল হচ্ছে, সামাজিক গণযোগাযোগ মাধ্যমে যেটা টল হচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরটি পৌঁছানো, ছড়ানো হচ্ছে, প্রচার করা হচ্ছে। আমার বাংলাদেশের একজন ব্যক্তি, তার নাম আপনারা সকলেই জানেন, ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে মুরব্বী মানুষে বেশি জানার কথা আমার জানা মতে। আমার দেশের একজন নরাধম ব্যক্তি, সুন্নতের অবমাননাকারী, শুধু সুন্নতের অবমাননাকারী নয় বরং আল্লাহ এবং আল্লাহ রসুলের শত্রু, নাম হলো নরাধম শাকিব খান। সিনেমা করতেছো করো, কারণ আমরা আমাদের মুখের কথায় তোমার সিনেমা তুমি বন্ধ করবে না, আমরা প্রতিবাদ করলেও তোমার সিনেমা বন্ধ হবে না, তুমি সিনেমা করতেছো করো, কিন্তু সিনেমার ভিতরে এই রাসূলুল্লাহর সুন্নত, বিশ্বনবী সবচাইতে বেশি পছন্দ করতেন পোশাকের মধ্যে তিনি পাগড়ি পরা। কি পরা জোরে বলুন? পাগড়ি পরা বিশ্বনবী সবচাইতে বেশি পছন্দ করত। রসুল বলেছেন তোমরা যখন পাগড়ি পরবা মনে রাখবা এই জান্নাতি লেবাস তোমার মধ্যে চলে আসলো, কারণ পাগড়িটা হলো জান্নাতের লেবাস। জোরে কর না একটু সুবহানাল্লাহ। জান্নাতি এইটা লেবাস, তুমি পাগড়ি পরে তুমি সিনেমা করতে চাও, সিনেমাটা তো হারাম, বিলকুল হারাম। যদি কেউ মনে করেন না এটা হালাল আছে কোনো মতো, তাহলে বুঝবেন আপনার ইমান নাই, ইমান নাই। হারাম কাজ করতেছো করো, আমাদের কোনো আমরা বাধা দিয়ে যত ক্ষান্ত হবে না, কিন্তু বিশ্বনবীর সুন্নতকে নিয়ে তুমি অবমাননা করবা, এটা আমরা তাওহীদি জনতা মেনে নিতে পারবো না, এটা মেনে নিতে পারবো না। আপনারা হয়তোবা ঘটনা জানেন কিনা জানি না, গতকাল থেকে শুরু করে আমার বাংলাদেশের স্বঘোষিত একজন নাস্তিক, আমি নাম বলতে চাই না, নাম বললে অনেকে বেজারও হতে পারে, আমি নাম বলবো না, সে আমার রসুলুল্লাহকে নিয়ে ব্যঙ্গ করা শুরু করেছে, হজকে নিয়ে ব্যঙ্গ করা শুরু করেছে, হাজরে আসওয়াদ পাথরকে নিয়ে ব্যঙ্গ করা শুরু করেছে। শুধু তাই নয়, আমার বাংলাদেশের ইসলামিক স্কলার যারা আছে, কয়েকজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আরো কয়েকজন আছে, বিশেষ করে যারা ওলামায়ে কেরাম, তাদের বিরুদ্ধে নানা প্রকারের কুৎসা রটাচ্ছে।
এগুলো কেন, কি জন্য, কেন এগুলো করতেছে? আর যদি খুঁজতে চান, খুঁজলে পাওয়া যাবে এদের মূল উদ্দেশ্যই হলো ইসলামকে উৎখাত করা। নামে মুসলিম, নামের পূর্বে মোহাম্মদ, নামের শেষে হোসাইন, ইসলাম আছে, কিন্তু বাস্তবিক খুঁজে দেখা যাচ্ছে ও মমিন না, ও মমিন না, ইমান থেকে সে বিচ্যুতি হয়ে গেছে। ইমান হারানোর অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটা কারণ আমি বলে দেই, একটা কারণ শুধু বলবো, সেইটা হলো আল্লাহ এবং আল্লাহ রসুল্লাহর যে বিধান, আল্লাহ এবং আল্লাহর নবীর যে বিধানগুলো, এই বিধানটা না মানা এবং এর বিরুদ্ধাচরণ করা, সাথে সাথে সে বেঈমান হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাগুলো যারা বলে তাদের বিরুদ্ধে প্রকাশ্যে দাঁড়ালেই সে বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে, তার ঈমান থাকবে না। মমিন সাবধান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মমিনের কত মর্যাদা, কিয়ামতের ময়দানে এক সরিষা পরিমাণ যার ঈমান থাকবে, এক সরিষা, একটা বালুকণাকে, যদিও বলা হচ্ছে সরিষা এখানে না, যাররা বলা হয়েছে, একটা বালুকণাকে 70,000 টুকরা করার পরে যেই এক টুকরা হবে, ওই এক টুকরাকে বলা হচ্ছে এক জাররা। আর এক জাররা পরিমাণ যদি কারোর ঈমান থাকে, ও ব্যক্তিটা আল্লাহর কাছে মমিন হিসেবে, আল্লাহর কাছে মমিন হিসেবে থাকবে এবং তাকে আল্লাহ পাক জান্নাত দান করবে। জোরে করে একটু সুবহানাল্লাহ। এখন ঈমান যদি না থাকে, ঈমান যদি না থাকে, বলুন তো আল্লাহ কি জান্নাত দেবে? আর একটা কথা শুনে রাখেন, ঈমান যদি না থাকে, ঈমান যদি চলে যায়, আমরা নামাজ পড়তেছি, এর কিন্তু সওয়াব আছে, আছে না? সওয়াব আছে না? কথা বলেন না, নামাজ পড়লে সওয়াব আছে না? নামাজ পড়লে সওয়াব আছে, যাকাত দিলে সওয়াব আছে, দান করলে সওয়াব আছে, এর অন্যান্য বিধান যদি আমরা পালন করি সওয়াব আছে। এখন ঈমান কি? ঈমান হলো, আমি মাঝে মধ্যে বলি, ঈমান হলো অ্যাকাউন্ট। ঈমান কি? অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট কি? আমরা তো সবাই ভালো করেই জানি। আমার গ্রামের একজন নিয়ে গেল কোটি টাকা, কোটি টাকা নিয়ে নওগাঁ সোনালী ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে বলতেছে, ম্যানেজার সাহেব আমি 1 কোটি টাকা অ্যাকাউন্টে রাখতে চাই। ম্যানেজার সাহেব বলবে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, অ্যাকাউন্ট যদি থাকে আমি টাকা রাখতে পারবো। বলছে আমার তো অ্যাকাউন্ট নাই। বলে অ্যাকাউন্ট যদি না থাকে আপনার টাকা রাখার অথরাইজেশন আমার নাই। হিসাব ক্লিয়ার? ইমান অ্যাকাউন্ট, ইমান যদি না থাকে আপনার সবগুলো জমা হবে কোন জায়গায়? ইমান যদি না থাকে সব কোন জায়গায় যোগ হবে বলেন তো? সব যোগ হওয়ার কোনো জায়গা থাকবে? দারিমি শরীফের একটি বর্ণনা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে একদল ব্যক্তিদেরকে দেখা যাবে হতাশাগ্রস্ত, হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করে, এর কাছে যাচ্ছে একটু কথা বলার জন্য, পরামর্শ দাও কি করব।
বাই বাই সব নবীর কাছে যাবেন, আল্লাহ নবীজির কাছেও চলে আসবেন। এসে বলবেন, আখেরি জামানার নবী, আপনি সুপারিশ করুন, আমরা তো জাহান্নামী হয়ে যাচ্ছি, আমাদের আমল নামার ভিতরে এত সওয়াব, এত সওয়াব, কিন্তু দুঃখজনক আমাদের ঈমান নাই, সওয়াবগুলো কোনো জায়গায় যোগ নাই। আল্লাহর হাবিব বলবেন, তোমাদের ব্যাপারে সুপারিশ করার অথরাইজেশন আমার নাই। কেন আল্লাহ পাক বলেছে, ও নবী, আপনি সেই ব্যক্তির সুপারিশ করুন যার মধ্যে ঈমান আছে। ঈমান ছাড়া ব্যক্তির সুপারিশ বিশ্বনবী করবেন না। ঈমান যদি থাকে আর যদি নেকি যদি কমতিও থাকে, হাদিস শরীফের মধ্যে আছে, যদিও বর্ণনাটি দুর্বল, কিন্তু এই কথাটি মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন উম্মতকে নেকির পাল্লায় যখন নিয়ে যাওয়া হবে, নেকি আর গুনার ওজন যখন করানো হবে, নেকি কম, রাহমাতুল লিল আলামিন পকেট থেকে একটা কাগজের টুকরা বের করবে, নতুবা রাহমাতুল লিল আলামিনের হাত নেকির পাল্লায় রাখতে না রাখতেই নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ, তোমার এই বান্দার নেকি কম, কিন্তু তোমার আখিরি জামানার নবী পকেট থেকে কি যেন দিল, একটা কাগজের টুকরা দিয়েছেন, অথবা তারা হাতখানা নেকির পাল্লায় দিয়েছে। আল্লাহ, এই হিসাব তো ঠিক হলো না, এই হিসাব তো ঠিক হলো না। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমার নবী যা করেছে, আমার নবী যা করেছে ওইটাই ঠিক, কারণ আমি আল্লাহ আমার নবী কি দুনিয়া এবং আখিরাতে সমান মর্যাদা আমি দিয়েছি, আমি সমান মর্যাদা দিয়েছি। সে যদি কারোর পক্ষ নিয়ে সুপারিশ করে, সুপারিশ গ্রান্টেড, কিন্তু ঈমান হারা ব্যক্তির পক্ষে বিশ্বনবী সুপারিশ করবেন না। অতএব আসুন আমরা সচেতন হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানের মেহনত, ঈমান যাতে ঠিক থাকে, কারণ ঈমান নষ্ট করার অনেক পায়তারা হচ্ছে। একটা কথা শেষ, পরিশেষে একটি কথা বলি। আপনারা আমার গ্রামের মানুষ, আপনাদের কারোর নাতি, কারোর ছেলে, কারোর ভাই, এমনটি আমি আপনাদের শুধু এতটুকু কথা বলবো, এমন কাজ করবেন না, একদিকে সওয়াব অর্জন করলেন আর একদিকে গিয়ে সওয়াবটাকে নষ্ট করলেন, এমন কাজ করবেন না, এমন কাজ করবেন না। ফাহেশা থেকে দূরে থাকুন, ফাহেশা থেকে দূরে থাকুন। শেষ মেসেজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল ফাহশা থেকে দূরে রাখে। এখন নামাজও পড়লাম, উলঙ্গ ড্যান্স দেখলাম, নামাজও পড়লাম, অশ্লীল চিত্র দেখলাম, নামাজও পড়লাম, অশ্লীল গান বাজনা শুনলাম, বুঝতে হবে আপনার নামাজ এখনো ঠিক হচ্ছে না, এখনো ঠিক হচ্ছে না। আপনি কোন কাতার পড়বেন সে কাতারটাও শুনে রাখেন। সূরা মাউন খুলে দেখুন, সূরা মাউনের ভিতরে আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক বললেন, ও নবী, দ্বীনকে কারা অস্বীকার করে আপনি কি জানেন? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, দ্বীনকে অস্বীকার করে কারা? আল্লাহ পাক বললেন, ওরা অস্বীকার করে তারা যারা এতিমকে গলা ধাক্কিয়ে তাড়িয়ে দেয়, মিসকিনকে খাবার দেয় না, আর ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আসুন আমরা এই নামাজ থেকে শিক্ষা গ্রহণ করি, যাবতীয় ফাহশা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। জোরে কোন একটা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।